আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আজকে সকাল আনুমানিক সোয়া সাতটা থেকে সাড়ে সাতটার দিকে একটি লরির ধাক্কায় একজন গার্মেন্টস শ্রমিক ঘটনাস্থলে মারা যায় আর দুইজনকে আহত অবস্থায় মেডিকেলে নেওয়া হয়। ঠিক তারই প্রতিবাদে এখানে যে গার্মেন্টস শ্রমিকরা ছিল তারা কিন্তু ঠিক এই রাস্তাটা অবরোধ করে রাখে। মহাখালী থেকে এয়ারপোর্ট উত্তরাগামী যে রাস্তা, রাস্তাটা সম্পূর্ণ ব্লক করে রাখে তারা। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি ঠিক banani ফ্লাইওভারে। banani ফ্লাইওভার থেকে মহাখালীর উদ্দেশ্যে যে গাড়িগুলো যাবে সব গাড়ি রাস্তায় একই স্থানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আছি ঠিক অপোজিটে। আমি বনানীর ভিতর দিয়ে বের হয়ে আসলাম, আমি আছি অপোজিটে, আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, কিন্তু ওই দিক থেকে মহাখালী আমতলী পর্যন্ত সম্পূর্ণ ব্লক রাস্তা। আবার এই দিকটাও, এইদিকে যারা উত্তরা থেকে banani, গুলশান বা মহাখালীর দিকে যাবে, সম্পূর্ণ রাস্তা ব্লক হয়ে আছে। এটা কিন্তু এখন সময় সাড়ে নয়টা, সকাল সাড়ে নয়টার চিত্র এটা। ঠিক সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত একই অবস্থা। আমি জানি না আরও কতক্ষণ এইভাবে রাস্তা ব্লক করে রাখবে তারা। আপনারা দেখতেই পাচ্ছেন সব গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার অপোজিটে। আমি জানি না এই জ্যাম কতদূর পর্যন্ত গেছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো আজকে এই জ্যামটা। আমার মনে হয় এয়ারপোর্ট উত্তরা পর্যন্ত চলে গেছে এই জ্যামটা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন banani থেকে আস্তে আস্তে কুড়িল চৌরাস্তা পর্যন্ত চলে আসছি। জ্যামের ঠিক একই অবস্থা। আমার মনে হচ্ছে এটা এয়ারপোর্ট উত্তরা পর্যন্ত চলে গেছে এই জ্যাম। সকালে অফিসগামী যাত্রী যারা আছে তাদের তাদেরকে আজকে মোটামুটি চরম দুর্ভোগে পড়তে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি ঠিক কুড়িলের এখানে, কুড়িল চৌরাস্তার এখানে আছি আমি। এখানেও ঠিক একই অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন। রাস্তার অপোজিট সাইডে কিন্তু আমি আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অফিসগামী মানুষ যারা আছে সকালে, তাদেরকে চরম দুর্ভোগে পড়তে হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কুড়িল তিনশো ফিটের দিক চলে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন খিলক্ষেত পর্যন্ত চলে আসছে এই জ্যাম। এটা কিন্তু খিলক্ষেতের খিলক্ষেত বাজারের অপোজিটে আছি এখন আমি। খিলক্ষেত বাজার পর্যন্ত চলে আসছে এই জ্যাম। আমি জানি না আরও কত দূরে গেছে। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জ্যামটা কত দূর পর্যন্ত চলে গেছে আসলে।